নমস্কার বন্ধুরা, এই যে আমি আর সোনামা চলে এসেছি। আমাদের এই যে সোনামার এত সব গিফট, সব আনবক্সিং হবে এখন, তোমাদেরকে সব দেখাবো একে একে, দেখতে থাকো কি কি পেয়েছে আমাদের সোনামা। তো প্রথমেই আসছে কি, এটা এটা হচ্ছে একটা কাঁসার থালা। পুরোটা খুলছি না, ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য প্রথমেই বলে দিচ্ছি। আর এটা আছে হচ্ছে পুষ্পপত্র বলে, পুজোর জন্য বড় থালা। এটাতে কি আছে বাবা, কি আছে এটাতে?
Cactus, cactus, dancing cactus.
এনে মাথা দে, ঘুমা ঘুমা তুই।
এটাতে আছে ক্যাকটাস।
বাহ, এটা তো সুন্দর।
মাও পেয়ে গেছে, ভালো হয়েছে।
গিটার বাজতেছে।
তোলো তোলো। এটা আছে একটা থালা আর গ্লাস। কত ভালোবাসা দিয়ে গেছে সোনামাকে, তাই না? বড় হয়ে ভাত খাবে সোনামা এটাতে।
দর্শকরা কিভাবে দেখছে একটু দেখে দাও।
আর এটা আছে এই যে, এটাতেও একটা থালা গ্লাস আছে স্টিলের, পুরোটা বার করছি না। এই বড় বক্সগুলো দেখি এটাতে কি আছে। থালা গ্লাস তো বোঝা হয়ে যাচ্ছে, এইগুলো দেখতে থাকি।
শোনো শোনো মা।
আমার সোনামা দেখো কত সুন্দর দেখছে। কি কি আছে এতে, কে দিয়েছে এগুলি?
সব হিসাব রাখছে যে আমি কি কি পাচ্ছি, আমি সব গুনে রাখছি।
বাবা একভাবে তাকিয়ে আছে, খোলা যাচ্ছে না তো।
কি ওটা?
এগুলো তো দিয়েছিলাম তাই জন্য।
কাটা যাবে? কাঁচি হলে ভালো হতো।
তোকে একটা দিয়েছিলাম না,
কাঁচি নেই ছোট? ও বাবা,
এই পাশ থেকে এই পাশ।
কাঠি
মামাও বলছে কাঁচি।
তোকে একটা দিয়েছিলাম না যে
হুম।
যা বলবো তাই।
কাটার জন্য।
এটা মনে হয় কোনো কাপ সেট টেট হবে।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, কত সুন্দর। এটাতে কে খাবে?
আমি সে কাঁচি কাঁচি করতে
সোনামা। আচ্ছা, এটা রেখে দিলাম।
লোক বলেছে।
আমিও জন্মদিনে পেয়েছি
এটা কি আছে?
জামা।
এটাতে আছে সোনামায়ের এই যে পরি জামা, পিছন পাশটা দেখাচ্ছে।
জামা,
এটা কে পরবে? ই বাবা, সোনামাকে কি সুন্দর লাগছে। এটাতে কি আছে?
যা পড়ে গেছে।
এটাতে আছে একটা হটপট।
Tiffin box.
মামা বাড়ি যায়।
এগুলো গোছাতো গোছানো।
হ্যাঁ, তাই তাই।
এটাতে জামা প্যান্ট আছে। কালারিং বক্স গুলো খুলতে খুব ভালো লাগছে, তাই না মাম্মা? কিভাবে দেখছে বন্ধুরা দেখো, আমি সবকিছুই দেখছি।
জামা।
এখানে রাখবো।
এই
কে কে দিয়েছে যদি ভিডিওটা দেখে তাহলে দেখতে পারবে।
Pokemon, Mickey Mouse, Mickey Mouse, Mickey Mouse,
আমি কত সুন্দর করে দেখছি, তাই না?
হ্যাঁ দারুণ।
Pokemon, Mickey Mouse,
Pokemon কে বলছে?
Pikachu, Pika.
তুমি কি রান্না বান্না করবা মাম্মা?
এনে
এত সব বাটি,
পোকেমন, পোকেমন,
তো মাম্মা রান্না করবে মনে হচ্ছে।
এটা পোকেমন।
দাদুকে সাজিয়ে খেতে দেবে। এই যে মাম্মার থেকে বড় সাইজের পুতুল দিয়েছে,
তোমরা সব মাসি
সব কটাই দেখছে আমার সোনামা।
এইখানে রাখলাম, বের করো।
না না, আমরা দেখবো তো সবাই, রেখে এখানে আমরা দেখবো সবাই।
আর জোগাড় করে কি দেখবি?
দেখবো
বাবা,
জামা খুলে আমার এটাও
এটাও একটা আছে।
এটাতে আছে এই যে
টিফিন বক্স,
তিন রেখেছি।
তিনটে বাটি আছে, টিফিন বাটি সেট, লাঞ্চ বক্স আছে।
লাঞ্চ বক্স,
এই দেখি
এটা পোকেমন।
এইটা দেখাই
এই মুখটা মুখটা মুছাও, মুখটা মুছাও।
মাম্মা, এইটা দেখো কত সুন্দর পুতুল পেয়েছে মাম্মা। এটা দেখাও, এই যে আরো একটা রেড কালারের,
আমার পা পেয়েছে।
এগুলো সরিয়ে দিই। এই যে আর একটা, এই যে সোনা মায়ের মতো একদম ছোট্ট। দেখো বন্ধুরা,
এই পুতুলটা ভালো হয়েছে।
বাবা ও গান শোনাচ্ছে, এটাও কিন্তু পেয়েছে সোনামা অন্নপ্রাশনের গিফট।
এই এবার কি
এটাতে কি আছে?
ও মাম্মা জুস খেতে পারবে।
মাম্মা কি পেয়েছে তোমরা সবাই দেখো।
এটা আমার ভালো লাগে অনেক।
এটা তো একই সাইজের।
একটু ফলের জুস বানিয়ে দিতে পারে।
এটা দেখাই যাচ্ছে, তাহলে খুলছি না। আর কি আছে বাবা?
আচ্ছা,
এটাও জুসার নাকি?
এটা মনে হচ্ছে গ্লাস সেট আছে।
জুসার, এটাও
হ্যাঁ, জুসার জুসার।
হ্যাঁ, এই সেম সেমই আছে।
জুসার।
বাবা আমি হাঁপিয়ে যাচ্ছি।
এই বেশি খুলে, হ্যাঁ খুলে না,
এই দেখো,
এত গিফট দেখাতে দেখাতে আপনি
প্যাকেট দুটো একটা খুলে না, বুঝছো তো? ও খুলে না,
না, এইগুলো এইগুলো থাক তো, দেখ দেখ কি আছে ভিতরে,
এগুলি
জল বেশি পেয়েছে, টেডি বিয়ার
পরে র্যাপ করা যায়।
এটাতে কি আছে?
গুলি বেশি।
হট এই
ফ্লাক্স ফ্লাক্স
এটাতে ফ্লাক্স আছে, জল গরম রাখার হটপট, তাই তো নাকি? ফ্লাক্স।
আর এটাতে কি আছে?
পুতুল।
পুতুল।
এটাতে মনে হয় খুব সম্ভবত বারবি ডল আছে। দেখা যাক কি আছে, খুলেই দেখি।
বারবিডাল।
Barbie doll.
ওই আইটা।
এটা কি আছে?
এই যে পুতুলটা
পুতুল।
এটাতেও মনে হচ্ছে পুতুল আছে,
ছোটবেলার চোখ তাকানো
হ্যাঁ, পুতুলই দেখা যাচ্ছে, পুতুল।
টেডি বিয়ার আছে এটাতে।
এই এদিকে আয়। জায়গা নেই খাটে
এই যে এটা কি জিনিস? এটাও এই যে ছোট্ট সুন্দর একটা পুতুল।
হাত ভাঙা।
এটা কি? মাম্মার বেডশিট। দাও। এই যে চকলেট আছে একটা, মাম্মা এটা খেতে হবে না আমরা খাবো? ই বাবা, ই বাবা, সোনামা কি করছে?
না,
থাক রেখে দিই, আমরা পরে খেয়ে নেবো। তুমি তো এখন ছোট আছো, খেতে পারবে না।
আর একটা চকলেট।
এটাতেও
হুম,
প্যাক করা আছে, দেখি খুলে দেখি।
চকলেটই আছে চকলেট।
চকলেট।
এটাতেও চকলেট আছে একই।
ঘুম পেয়ে গেছে।
এটাতে আছে মাম্মার জন্য সুন্দর একটা ড্রেস। অফ করে দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেবি ডল।
5 স্টার।
এই একটা ড্রেস, এই একটা ড্রেস।
খুলে না,
কি বন্ধ করো, বন্ধ করো।
আমরা নিজে কাঁদছে।
না না, তুমি
সোনামা এতক্ষণ বসেছিল, কষ্ট হয়ে গেল, চলে গেল। এই যে সোনামার জন্য আর একটা ইয়েলো কালারের ড্রেস আছে।
এই যে ওরা ভালো লাগছে কিন্তু মোটা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এই যে একটা ডল, এই যে খুব সুন্দর একটা ড্রেস আছে।
ওই যে ওরা ভালো লাগছে।
আমার একটা
ওরে বাবা, এতে আবার কি ক্রেন,
জেসিবি
জেসিবি,
মাটি কাটতে যাবে।
জেসিবি আছে একটা।
এটা কি রোদে লাগবে নাকি?
আমাদের জামাই আসলে জামাইকে গিফট করা হবে।
জেসিবিটাকে রোদে লাগবে?
এই যে একটা ড্রেস, ড্রেস তো মনে হচ্ছে অনেকগুলি পেয়েছে।
কি অবস্থা, চকলেট পাইছে তার আগে খাওয়া শুরু করে।
এই যে আর একটা,
খাই কি
এটাই কি আছে দেখা যাক।
পুতুল।
টকিং টম
দারুণ
টকিং টম আছে এটাতে।
আমার খুব ভালো লাগে এটা।
সুন্দর একটা গিফট। এটাতে দেখি কি আছে।
ওটুকুই খুলে দাও। ফ্ল্যাক্স নাকি?
একটা নিচে।
এটাতে একটা ফ্লাক্স আছে, তো এটা আর খুললাম না। এটাতে কি আছে?
জামা জামা।
এটা ব্যাটারি ভরতে
এগুলো সব ড্রেস আছে। এটা একটা,
এটাই ড্রেস, ড্রেস।
বার করে দেখি কি আছে।
এটা চার্জে দিতে হবে।
সবগুলোতে সুন্দর সুন্দর ড্রেস আছে।
এটা ড্রেস,
এটাও একটা।
হ্যালো বাবু,
এটা কি দিয়েছে?
এটা ড্রেস।
এটাতে টাওয়াল আছে, ইয়েলো কালারের একটা।
এটা ব্যাটারি, এটা ব্যাটারি
তুই আমার রক্ত টানতে
এটা খুব বড় সড়ো মনে হচ্ছে। এটাতে কি আছে? এটা খুলে দেখা যাক।
এটা আমি খুলতে চাইছিলাম।
এটা ফটো ফ্রেম। I think photo frame.
এটা ফটো ফ্রেম আছে না ড্রেস আছে না পুতুল আছে?
ঘড়ি ঘড়ি ঘড়ি।
ঘড়ি, ঘড়ি।
ও ঘড়ি আছে।
হুম।
হ্যাঁ,
সেম টু সেম আছে নাকি?
একদম সেম টু সেম আছে।
বাহ, হেভি ঘড়ি, খুব সুন্দর।
অ্যালার্ম ক্লক মনে হয়।
ওই ব্যাগটা তো পারলাম না।
এটাও আছে পিঙ্ক কালারের একটা ড্রেস।
ভালোই লাগবে।
এটাতেও একই রকম ইয়েলো কালারের টাওয়াল আছে। এই যে একটা আছে সুন্দর ড্রেস, মাম্মাকে খুব সুন্দরই লাগবে পরলে পরে।
ওটা তো ঠাম্মি পড়তে পারবে। ছেলে যেটা নাই রে না মেয়েকে? মেয়েকে সব।
এই পুতুলটার কালার তো খুবই সুন্দর, পার্পল কালারের।
পারবে কেন?
আর এইগুলোতেও আছে সব ড্রেস সুন্দর সুন্দর কালারের।
এই যে
এটাও একটা ড্রেস। বাবা, এটা এত ভারী লাগছে কেন?
এটাই খেলনা, ওটা আমার নিশ্চয়ই খেলনা আছে।
এটাতে কি আছে? এটাতে মনে হচ্ছে কাপ সেট আছে, কাপ প্লেটের সেট আছে এটাতে।
সামনের তো
ওটা সাইডে রাখবে।
শোনো, এক সাইড করে দিয়েছে, এটা ভারী আছে।
আর এই যে এইগুলিতে আছে সব
এই যে আরো আছে।
কাঁসার থালা, বাটি, গ্লাস, আর কিছু স্টিলের থালা গ্লাসও আছে। তো এইগুলি আর কি খুলছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
একটা গাড়ি দিয়েছে।
আরো অন্য অন্য আরো সব জিনিস আছে, তো এই এক ভিডিওতে তো সব দেখানো যাচ্ছে না।
এই কি দেখো,
এই যে এদিক ওদিক ছড়ানো ছিটানো আছে গিফটগুলি।
সাইকেল কেন কই সাইকেল?
এই যে একটা রকিং চেয়ার বলে এটাকে, তাই তো?
একটা না দুটো পেয়েছে।
দুটো পেয়েছে, এইখানে একটা আছে, একটা দেখিয়ে দিলাম।
আর এই যে একটা দেখো, এই যে সাইকেল গাড়ি পেয়েছে, তো এটা তো এখন সেট করা হবে না আর কি, মাম্মা যখন একটু বড় হবে তখন এটা সেট হবে। তো এটা তোমাদেরকে এই যে ফটোতে দেখিয়ে দিলাম।
বলছি না যে এই ফোনটা আসলে এটা দাম।